নরসিমপুর বাজার জি মাইদ হাসানের বাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলা দোয়ারা উপজেলার নরসিমপুর বাজার নরসিমপুর ইউনিয়নেরই ছেলে ক্ষুদে শিল্পী মাহিদ ওর বাড়ি হচ্ছে নশিমপুর ইউনিয়নের চরুগাঁও গ্রামে ওর বাবা খুবই দরিদ্র একজন মানুষ আমরা চাইতেছি ওরে রাতবাই পেজ থেকে ওরে একটা গান দিয়ে যদি কোনো ভালো স্টুডিওর মাধ্যমে ওরে কোনো জায়গায় দিতে পারি তাতে এইটাই আমাদের জন্য শুভকামনা মাহিত সুন্দর একটা গান বলবো বসো আচ্ছা পাঁচশো টাকার তেল করে দেন ছোট গাড়িতে আর বড় গাড়িতে এক হাজার টাকার তেল আর ভিডিও শেয়ার দিলে ভিডিও শেয়ার দিলে এক হাজার টাকা মাইনাস চমৎকার আপনার যাদের গাড়ি লাগবে তাদেরকে মেনশন করে দিবেন ভিডিওতে আমাদের সাথে পুরো ভিডিওটা দেখবেন আপনার বাজেট যতই থাকুক না কেন এই ভিডিও থেকে আমি আপনাদেরকে একটা গাড়ি বের করে দেবো ইনশাল্লাহ ওকে দুইটা গাড়ি আছে আপনার চল্লিশ হাজার টাকা করে পিস আচ্ছা দুই মেট্রো দুই হাজার উনিশের মডেল মেট্রো সেলফের গাড়ি আর স্মার্ট আই স্মার্ট ওয়ান্টের শোরুম পেপার দুই হাজার মডেল চল্লিশ হাজার এটা হিরো কোম্পানি এটা হিরো কোম্পানি এটা ওয়ান্টেস এটাও ওয়ান্টেস ওকে দুইটা চল্লিশ করে দিয়ে দিলাম ওকে চমৎকার আর কাগজপত্র ওয়ান্টেস শোরুম পেপার বলে দিয়েছি ওকে ওকে ধন্যবাদ এই দুইটাও আপনার ওয়ান্টেস শোরুম ব্যাপারে

আপনার চল্লিশ করে ওকে ওকে নাইস ভেরি নাইস ওকে দুইটা হিরো গাড়ি দুইটা টিভিএস আর ওইটা হিরো আর দুইটা মেট্রো প্লাস টেন সিসি 19 এর মডেল ডিজিটাল মিটারের গাড়ি ওয়ান টেস্ট শোরুম ব্যাপার এগুলো ফসফন করে ফসফন করে ফি আচ্ছা ওয়ান টেস্ট অবস্থায় ওয়ান টেস্ট 500 টাকার তেল ফ্রি হাজার টাকা শেয়ারের জন্য ফ্রি চমৎকার চমৎকার ভিডিও শেয়ার করবেন অবশ্যই অবশ্যই একবার শর্টকাট সময় দেখিয়ে দিলাম ছয়টা গাড়ি ছয়টা গাড়ি আমরা একবারে চিপ রেটে দিচ্ছি মাহিন্দা মাহিন্দ্রো মাহিন্দা এরো জি এই গাড়িটা ওয়ান্টের শোরুম ব্যাপারে এই গাড়িটা চলছে বেশি এটা এইরকম তিন চারটা বিক্রি করছে এই পর্যন্ত ওয়ান্টের শোরুম ব্যাপারে মাহিন্দা এর সেলফের গাড়ি একদম তিরিশ হাজার টাকা কাজক্রম কি আছে সেটা যদি একশো টাকার কাজ কোনো গাড়িতে থাকে আলি ভাইয়ের তাহলে সার্ভিস সেন্টার থেকে গাড়ি স্টার্ট দিয়ে নিবেন না টাকা দেওয়ার পরে টাকা ফেরত পাবেন এটা এর প্রাইস প্রতিবার মারি না সার্ভিস সেন্টার থাকতে হবে আপনার আপনি কেউরে সহযোগিতা করতে গেলে কাজ করে দিতে গেলে হাইট আইটরের দরকার আছে মাল লাগাই দিতে গেলে মালের প্রয়োজন আছে তার চেয়ে বরং আমাদের সবকিছু কিছু আছে আপনারা দেখবেন সার্ভিস সেন্টারে ভিডিও আমরা দিয়েছি বা সার্ভিস সেন্টারে মাল সহ সব ধরনের পাইকারি মালও পাওয়া যায় আলি মোটরস তিরিশ হাজার টাকা মাহিটা ওকে আলী ভাই আমরা তিরিশ হাজার টাকার গাড়ি এখন আমরা নর্মাল বাজেট থেকে শুরু করবো আবার না ভাই বাজেটে যাবেন আবার বড় বড় গাড়ি আছে আমরা এগুলো শেষ করি এগুলো বলি এটা টিভিএস মেট্রো দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ কাগজ আপডেট করা আচ্ছা টিভিএস মেট্রো দুই হাজার উনিশ মডেল জি দু মডেল আর দুই বছরের কাগজ করা আলীভাই বলছে আর বাইক ওটা আছে দুই বছর নতুন করে আবার দুই বছর পুরো আসে এখন দামটা কত দূর এটা উনিশের মডেল সিলেট ভিআইটির নাম্বার করা ডিজিটাল প্লেট সহকারী মালিকানা যেকোনো হিসেবে পরিবর্তন করতে পারবেন মাত্র ষাট হাজার টাকা উনিশের মডেল মেট্রো ষাট হাজার টাকা ভাই একবারে ফিক্সড দাম একবারে ফিক্সড প্রাইজ আমাদের এখানে কাস্টমার আসেও এসে কথা বলে একবার একবারে ফিক্সড প্রাইজের জিনিস বিক্রি হয় না আর একটু মাইনাস করে দেবো ইনশাল্লাহ আর একটু কমাই দেবো জি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার ভিডিওতে সব ভিডিওতে চেষ্টা করি ধন্যবাদ ধন্যবাদ আমরা টিভিএস আবার মেট্রো প্লাস দেখেন দুই হাজার বাইশের মডেল গাড়ি এটা বাইশ মডেল বাইশের মডেল বাইশ মডেল একদম ফ্রেশ কন্ডিশনের বাইক আচ্ছা আলী ভাই একটা ভালো দাম দিবেন আমরা আপডেট মডেল একটা দুই হাজার বাইশের গাড়ি আপনাকে মাত্র পঁয়ষষ্টি হাজার টাকা দেবো চমৎকার পঁচপান্ন হাজার উনিশের দিছি বাইশের দিব পঁচপা পঁচপান্ন পঁয়ষষ্টি হাজার টাকায় ওগুলো পঁচপান্ন ওটা পঁয়ষষ্ঠি

হ্যাঁ হ্যাঁ পাঁচটায় ওয়ান্টেস্ট হ্যাঁ এদিকে যা আছে সবই ওয়ান্টেস্ট একবারে মনে করেন একবারে পুরো অভসার্ভ ওয়ান্টেস্ট আমি ওয়ান্টেস্ট সম্পর্কে একটু বলে দিই সবসময় বলি আপনারা সিলেটের বাইরে থেকে ক্যুরিয়ারের মাধ্যমে নিতে পারেন এবং নিয়ে সেখানে আপনাদের নিজের জেলায় কাগজ করাতে পারবেন আমাদের রিমোটর সহযোগিতা করবে ক্যুরিয়ার পোস্টার করি না আমরা প্রতিদিনই ক্যুরিয়ার গাড়ি পাঠাচ্ছি কিন্তু কুরিয়ার পোস্টা আমরা ফেসবুকে করি না একবার করে একত্র তিন চারটা করে আপনাকে কুরিয়া থেকে যে সেল হয় এটার পুস্টা ভিডিও কমেন্টে দিলে হ্যাঁ দিয়ে দিবে ওকে ওকে এটা হচ্ছে ওয়ান টেস্ট শোরুম পেপার দুই হাজার বাইশের মডেল বারো হাজার কিলোমিটার চলা ডিজিটাল মিটার গাড়ি এস গিয়ারের মিটার গাড়ি এস গিয়ারের গাড়ি বারো হাজার কিলো কালনি চলা ওয়ান টেস্ট শোরুম পেপার পঁচাশি নব্বই অন্য অন্য দোকানে চলছে আলিবাইয়ের কাছ থেকে মাত্র বিরাশি হাজার টাকা নেবেন গা বিরাশি হাজার মাত্র বিরাশি হাজার এক লক্ষ সাড়ত্রিশ হাজার টাকা মার্কেটে ওকে আমরা আসি আপনাদেরকে কি বলে ওটাকে সুজুকি হায়াতি আর এক জোড়া গাড়ি দেখাই কেমন হবে প্রতি গাড়ি জুড়ায় জুড়াই দিচ্ছি না আরো জুড়া রয়েছে এখনো প্রতি জুড়ায় জুড়াই দেখাই দিয়ে দিব কাস্টমার এসে আলী মোটরস থেকে কোনো দিন আগে আল্লাহবাদে ফিরত যায় নাই দশটা কাস্টমার আসলে আলী ভাইয়ের কাছ থেকে আষ্টটা কাস্টমারের গাড়ি নেয় এটা গ্যারান্টিযুক্ত যুক্ত বলতে পারবো চমৎকার আটটা কাস্টমার গাড়ি নিয়েই যাবে আলী মটর্স্ আসলে উনি ভিডিও দেখে আসে কথা বলে আসে গরিবের এস মনে কথা বলি গরিবের বন্ধু আলীভাই গরিবের এসএফ কি করছেন গরিবের এসএফ বিক্রি করেছেন তিন চারবার আচ্ছা এটি ওয়ানটের শোরুম পেপার লাল কালার একটা কালো কালার একটা দুইটা দুইজনে নিয়ে যাবে ওকে এই হচ্ছে দুইটা ঠিক আছে দুইটা জুড়া করে আলী ভাই সুন্দর একটা ডিসপ্লে রাখে ওয়ান্টের শোরুম ব্যাপারে দুইটা গাড়ি সুজুকি হায়াতি হান্ড্রেড টেন একদম চিপ রেটে দিয়ে দিব তেল একবারে কম খায় পঁয়ষষ্টি সত্তর করে পিস না ভাই আটান্ন হাজার টাকা করে দুইটা গাড়ি দিয়ে দেন ভাই আমি অন্য অন্য কোথাও আমি পাইছি কিনা জানি না তবে আলিবাইয়ের এখানে একটা স্পেশাল আমি জিনিস বলে রাখি আপনাদেরকে আলিবাইয়ের সামনে সরের সামনেই বলতেছি যেটা হচ্ছে উনি আসলে ভিডিওর জন্য স্পেশালি ডিসপ্লে করে জানার জন্য বিরতিতে ছিলাম আমি আবার শুরু করি ভাই বলেন ভাই ওয়ান্টেড শোরুম পেপারে গেলে আটান্ন হাজার করে পিস দিয়ে দিয়েছি আর আটান্ন হাজার করে দিলে কি হবে করে দিলে কি হবে আপনার ভিডিও তো এগুলাতে যা দাম তারপরে এক হাজার টাকা শেয়ার পাঁচশো টাকার তেল আপনার কাস্টমার তো আইয়া বলবেই ভাই আমি শেয়ার দিয়ে আসি শেয়ার দিলে তো আপনারা খালি মানে আমাদের আইডি খালি বড়ই হচ্ছে প্রতিনিয়ত মানুষ দেখতেছে যাক ধন্যবাদ শেয়ারের জন্য যারা শেয়ার করেন রাহাত ব্লকের ফেসবুক পেজের যে ভিডিওগুলো শেয়ার করেন এগুলোর জন্য সবাইকে ধন্যবাদ আলী মোটরসের পক্ষ থেকে এবং আলী মোটরসের পক্ষ থেকে আপনাদের জন্য গিফটও থাকে টিভিএস মেট্রো দুই বছরের কাগজ ডিজিটাল নাম্বার সহ সিলেট বিআইডিসির নাম্বার টিভিএস মেট্রো ইএলএস আপনার এক তেলে ষাট কিলোমিটার ওনা এসে যাবে ষাট বাইশের মডেল গাড়ি কনফার্ম কনফার্ম ষাট এক কিলো যদি কম যায় তাহলে গাড়ি না ফিরত দিয়ে দিবেন একদম গ্যারান্টি দিয়ে দিব ওকে ধন্যবাদ ধন্যবাদ আমরা এটা কত পাচ্ছি এটা দুই বছরের কাগজ সিলেট বিআইটির নাম্বার আপনার কাগজ আপডেট আছে এটার দাম বলবো ভাই পঁচানব্বই এক লক্ষ টাকা বলবো কত দিবে ভাই বিরাশি হাজার টাকা মাত্র আর তেল দিবেন এক হাজার টাকা পাঁচশো টাকার তেল ছোটো গাড়িতে বলা আছে ভাই ক্লান্ত করে নেবেন খালি তেল তেল বলে ঠিক আছে বিরাশি হাজার টাকায় দিয়ে দিলাম টিপিএস মেট্রো যে কোনো পেইসে ঢুকবেন অন্য শোরুমের পঁচানব্বই হাজার টাকা দেওয়া আছে নব্বই হাজারের নিচে আনতে পারবেন না আলিবাই ভাই আগুন এটা বুঝতে পারবেন আলী মোটর আসলে দশ হাজার টাকা লাভ আলি ভাই যে কোনো বাইক নিলে পাঁচ থেকে সাত হাজার টাকা লাভ এইটা ফর্মুলাতে কত বিক্রি হয় 30 40 50 100 কিলোমিটার এসে যাবেন 2000 টাকা 1000 টাকা খরচ করে তাহলে 7 8000 টাকা লাভ করে যাবেন এটা পুরাটাই গরাম অঞ্চলের স্বয়ং সুনামগঞ্জ জেলার সুনামদন্য ব্যবসায়ী এটা আজকা থেকে না 10 বছর আগের থেকে এইটা প্রাইজ আমি মারবো না সুনামগঞ্জ জেলাতে কমেন্ট করবেন যে কোনো পেইজে দেখবেন আলী ভাই সারা মোটরসাইকেলের প্রকৃত ব্যবসায়ী নাই এইজন্য এত গাড়ির কালেকশন

ডিসকভার পঁচাশি হাজার টাকা দিলাম একশো পঁচিশ ডিসকভার মাত্র পঁচাশি হাজার আলিবাই পারে একশো দশ সিসি নেবেন টাউন থেকে পঁচানব্বই হাজার টাকা একশো পঁচিশ নেন পঁচাশি হাজার টাকায় সহজ কথা ওকে ওকে আলি ভাই লাভ করার জন্য চলে আসেন আলি মোটর সে ডাইরেক্ট মোটর সাইকেল নেবেন মানে লাভ করবেন ওকে ধন্যবাদ ধন্যবাদ আমরা হাং দেখতে পাচ্ছি আলি সামনে আরেকটা হাং আছে হাংটা একটু কম সম একটা এটা শুধু হাং না এটা হচ্ছে ভালোবাসার ভাঙ

ঠিক আপনি হাং গাড়ি দিয়ে দেন কাস্টমারকে কে দুই হাজার মডেল ডাবল ডিক্সের এর হাং পানির দামে দিয়ে দেন পানির দামে কত কত একবারে পঁচাত্তর হাজার টাকা ওয়ান টেজ শোরুম পেপার একশো টাকার কাজ থাকলে গাড়ি ফেরত একশো টাকার কাম থাকলে গাড়ি ফিরত ভাই একটা একটা জিনিস আপনার সাথে শেষ করি হ্যাঁ আমাদের সাথে থাকবে ভাই অনেকে বলে ঢাকায় অনেক কম কম দামে গাড়ি দিচ্ছে এইগুলোর বিষয়ে আপনি একটু আপনি ঢাকা থেকে যদি গাড়ি আনেন সিলেটের লুক হয়ে আপনি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন কোন কোন শোরুম আছে আমি প্রতিটা শোরুম নিয়ে কথা বলবো না যেহেতু আমি একটা শোরুমের মালিক দশ বারো বছর ধরে প্রকৃত ব্যবসা করে যাচ্ছি আমাদের কমেন্টটা পড়বেন আর তাদের কমেন্ট পড়ে তাদেরকে টাকা অ্যাডভান্স দিবেন আর কিছু বলার নাই শুধু ফেসবুকের কমেন্ট পড়বেন কাস্টমারকে রিকোয়েস্ট রইল যে জায়গা থেকে আপনি গাড়ি নেবেন কুরিয়া থেকে শুধু ফেসবুকের কমেন্টগুলো পড়বেন আর কিছুই লাগবে না ওর মোবাইলে ফোন দিবেন ওর লোকেশন ঠিক আছে কিনা জানবেন জেনারেল নাম্বারে কথা বলবেন ম্যানেজারের নাম্বারে কথা বলবেন না প্রোপাইটারের নাম্বারে ফোন দিয়ে টাকা বুকিং দিবেন ঠিক আছে পেইসের মালো মালিক দেখে কথা বলবেন ঢাকা থেকে গাড়ি আনেন যশোর থেকে গাড়ি আনেন মোটরসাইকেল আনেন আলিবাই কোনো মানে আপত্তি নাই কিন্তু আপনি যার সাথে কথা বলে গাড়িটা আনবেন প্রোপাইটারের সাথে কথা বলে গাড়ি আনবেন ওকে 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 তারপর আমরা আপনি হাং নিবেন পঁচাত্তর হাজার টাকায় দুই হাজার পনেরো ষোলো মডেলের হাং ইঞ্জিলের গ্যারান্টি দেড় বছর দুই বছর দুই বছর জি ডাইরেক্ট দুই বছর ইঞ্জিনের কাজ করা হয়ে গেছে পিছনে টায়ারে কেউ একদম ফ্রেশ কন্ডিশনের ভাঙ এটা আর্মি কালারের গাড়ি অ্যাভেলেবেল হয় না খুবই চমৎকার কালারের গাড়ি যদি টাঙ্কি লিক হয় অ্যাক্সিডেন্ট হিস্টরি হয় তাহলে গাড়ি নিবেন না ওকে ভাই ওকে ঠিক আছে আলী ভাই যা বলে ইনটেক বলে কথা বলে একদম ফ্রেশ কন্ডিশনে হচ্ছে স্ট্রাইকার আছে পিছনে স্ট্রাইকার স্ট্রাইকার ব্যাংক চালান করা 2000 বিশের মডেল স্ট্রাইকার কচু কালারের গাড়ি যেটা আমরা বলি একদম ফ্রেশ লুকিং এর একটা বাইক আচ্ছা কোনো দাগ স্পট ফাটা ভাঙা কিছু নাই আগে আল্লাহবাদে ব্যাংক চালান করা আপনার নামে কাগজ করতে চাইলে হালকা টাকা খরচ করলে কাগজ হয়ে যাবে আলিবাই করে দেবে চাইলে আপনি করে নিতে পারেন আচ্ছা এখন কাগজ ছাড়া আমরা দাম বলি আর আপনি কাগজ করলে অল্প টাকা যাবে কত মাত্র সাত থেকে আট হাজার টাকা ব্যাংক চালান যেহেতু করা শুধু টাকাটা জমা দিবেন ফাইলটা জমা দিবেন আর ফাইলটা নাম ট্রান্সফার করবেন দুই বছরের দুই বছরে ব্যাংক চালান করা সিলেট বিআইটির নাম্বার করেন সুনামগঞ্জের নাম্বার করেন ওকে বাংলাদেশের যে কোনো বিআইটির নাম্বার করেন কোনো সমস্যা নাই টিপিএস স্ট্রাইকার দুই হাজার উনিশ বিশ মডেল বত্রিশ হাজার কিলোমিটার চলা একদম একুরের চলার চাক্কা দেখলে বুঝতে পারবেন আলি ভাই আপনার নামে কাগজ করে দিবে নব্বই হাজার টাকায় ঠিক আছে আর এমনে ডাইরেক্ট নিবেন কাগজের টাকা মাইনাস করে সাত আট হাজার টাকা একবারেই বলে দেই পঁচাশি হাজার টাকা কাগজ সহ ডাইরেক্ট নিয়ে যেতে পারবেন চমৎকার আপনার নামে কাগজ হবে কিন্তু কাগজটা অন্য জনের নাম থেকে আপনি দশ হাজার টাকা দিয়ে নাম ট্রান্সফার করা লাগতেছে না বুঝতে পারছি এটা ডাইরেক্ট আপনার নামে পনেরো দিনের ভিতরে বাসায় চলে যাবে মালিকানা পরিবর্তনের কোনো ঝামেলা নাই হ্যাঁ আমরা শোরুম ব্যাপার নাম পরিবর্তন করে আমাদের নামে আনছি এখন আপনার নামে করে দেবো ওকে ওকে বাস ওকে স্যার এখন পালসার পালসার আর নু হাজার বাবিশের মডেলের পালসারের ভিডিও দিছে না এই পর্যন্ত কত কত চব্বিশের মডেল না চব্বিশ তো খুব কম দিছেন নাকি সেটা বলে না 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 দেন নাই প্রথম অবস্থা অ্যালিবের গেছ থেকে দিয়ে দেন ওকে যদি চাক্কা চার হাজার কিলোমিটারের উপরে যদি এখানে দেখতে হবে আগে চার হাজার ছয়শো উপরে যদি এক কিলো চলে থাকে টাকাটা হারাম হয়ে যাবে ডাইরেক্ট আমি নিজে আমার বাজারে আলি মোটরস অবস্থান নরসিংপুর বাজার এখানে শোরুমের মালিকের নাম দেখে নেবেন দুই হাজার চব্বিশের মডেল শোরুম পেপার ওয়ান টেস্ট আপনি দুই হাজার চব্বিশের পালসার গুলো এক লক্ষ আটানব্বই হাজার টাকা মার্কেটে আর এই কালারটা অ্যাভেলেবেল নাই এটা ইয়াদ আনতে হয় আপনার অর্ডার দিয়ে আনতে হয় কালো কালার বেশি ভাই দামটা কত কত দিচ্ছে ভাই দাম কি দিয়ে দিব গাড়ি পানির দামে চব্বিশের গাড়িটা কীভাবে দেবো ভাই পানির দামে বলেন আপনি না তার একবারে এক হাজার টাকা এক লক্ষ বাষট্টি একদম পুরা আপনার কাস্টমারের লাভ হচ্ছে আড়তিরিশ হাজার টাকা কাগজপত্র কি বলছিলেন ওয়ান্টের শোরুম ব্যাপার চল্লিশ হাজার টাকা লাভ আলি মোটরস থেকে নেবেন নতুন গাড়ি একদম নতুন অ্যাক্সিডেন্ট স্টোরি থাকলে গাড়ি বিক্রি করব না বাসায় রেখে দেব স্ক্রিন করে দুই চার দিন পরে পরে বাইর করে নিজে চালাবো ঠিক আছে ওকে ভাই ওকে ওকে ধন্যবাদ সো আমরা এখন হচ্ছে আরেকটা পালসার দেখাই এখানে প্রচুর পালসার রয়েছে এখানে দুই হাজার তেইশের এবিএস ডাবল চ্যানেল এবিএস দেখেন ডাবল চ্যানেল এবিএসএল এবিএস যেটা তেইশ মডেল তেইশের মডেল না ভাই মেট কালার না জি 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 এটা মেট কালার ওকে জি এটা খুবই রেয়ার একটা কালার একদম পাঁচ হাজার দুইশো একুশ কিলোমিটার চলছে যদি কেউ প্রমাণ করতে পারে মিটার টেম্পারিং আলি মোটরস হয় তাহলে পাঁচ হাজার টাকা করে কম প্রতি পাঁচ হাজার টাকা ওনার যাওয়া আবার খরচ ফ্রি পাঁচ হাজার টাকা পুরস্কার ডাইরেক্ট দুই লক্ষ ছাব্বিশ হাজার নয়শো টাকা মার্কেটে আপনি যদি ওনাদের ভালোবাসার লুক হন তাহলে দুই লক্ষ পঁচিশ হাজার রাখবে কথা বুঝছেন এখন আলি মোটরস থেকে আপনি কত টাকা মাইনাস পাচ্ছেন ডাবল ডিক্সে

আর হতি হলো পঁয়ত্রিশ কত মাইনাস ষাট হাজার ষাট হাজার টাকা লাভ করলেন আলী মোটরস থেকে গাড়ি নিয়ে অক্ষরে অক্ষরে বুঝাইয়া দিব কোনটা কত দাম ডাইরেক্ট হাতে করলো না সব আবার ডাবল ডিক্স দেব আপনাকে শুধু ডাবল ডিক্স ওকে তেইশের মডেল দেব এটাও ওকে পালসার ডাবল ডিক্স তেইশ মডেল সুনামগঞ্জ বিআইডিসির নাম্বার করা আচ্ছা এটা সুনামের সাথে চলছে ওকে এটা দশ হাজার তিনশো তেরো কিলোমিটার দশ হাজার তিনশো তেরো কিলোমিটার এটা চলছে এটা দুই বছরের রেজিস্ট্রেশন করা সুনামগঞ্জ বিআইটির নাম্বার নাম পরিবর্তন যে কোন সময় করতে পারবেন সিলেট সুনামগঞ্জ জেলা পরিষদের নাম ট্রান্সফার কিন্তু সবই একই দাম এখানে আমি বললে হবে না যে পাঁচশো টাকা কমাইতে পারবো দুই চার পাঁচশো টাকা মরিলদেরকে কম দেওয়া যায় এটা সমস্যা নাই যে কোনো জায়গায় অর্থাৎ কেউ প্রশ্ন করতে পারেন যে সুনামগঞ্জ আর সিলেটের বিআইটির নাম্বারের নাম পরিবর্তনের টাকা মনে হয় কম লাগতে পারে কিন্তু না ভুল ধারণা সব জায়গায় সব একই একই ব্যাঙ্ক চালান একই ব্যাঙ্ক গেলেও চালান আর চল্লিশশো টাকা মোটর সাইকেলেও ব্যাঙ্ক চালান আর চল্লিশশো টাকা বুঝতে পারছেন একদম ক্লিয়ার ওকে তো দামটা কত আসছে ভাই কি দাম বলে দেবো জি বলেন বলেন এক লক্ষ ষাট হাজার টাকা বলবো নাকি সন্দেহ করতেছি ভাই এটা আপনাকে দেবো ডাইরেক্ট এক লক্ষ বাহান্ন হাজার টাকায় বাহান্ন হাজার আপনি ওয়ান টেস্ট পঁয়ষষ্ঠি নিবেন এবিএস না এবিএস ছাড়া কাগজ করা নিবেন বাউন্ন হাজার এটা নির্ধারিত করবে কাস্টমারের উপরে আপনার সিদ্ধান্ত জি ওকে একই কালারের গাড়ি কিন্তু মৌটি গাড়ি খুবই সুন্দর এই যে ফোর বি দুইটা ফোর বি দেবো দুই হাজার বিশের মডেল একুশ বিশ স্ক্যানের ব্লুটু ছাড়া আচ্ছা আচ্ছা দশ বছরের কাগজ করা ফোর বি দেবো আপনাকে পানির দামে কত দিবেন এটা দেড় লক্ষ টাকা দিয়ে দিবো

১৯ বিশ জি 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 উনিশ বিশের মডেল পঁচিশ হাজার কিলোমিটার ট্রোলা ওয়ানটে শোরুম পেপার যে কোন জায়গার কাগজ করতে পারবেন বাংলাদেশের একদম পানির দামে আপনাকে টুবি দিয়ে দিব আমি হুম কত দেবেন টুবিটা দিয়ে দিব জি বলেন ভাই নব্বই হাজার চলছে অন্য অন্য শোরুমে আমি কত দিব আজকার জন্য মাত্র পঁচাশি হাজার টাকা শিওর একদম পঁচাশি হাজারে দিয়ে দিলাম আপনি নিয়ে যান তেল কত টাকা দিবেন তেল এক হাজার টাকার ফ্রি বড়ো গাড়িতে এক শেয়ার করলে আরো এক হাজার ফিরি বাইরে ভাই দুই হাজার টাকা দেওয়া লাগবে এইবার আচ্ছা দেখেন যে আপনার কাছে একই কালারের দুইটা গাড়ি মজা লাগে কিনা একই কালার থেকে দেখা একই একই কালারের দুইটা গাড়ি আপনার একটু দেখেন একই কালারের দুইটা গাড়ি জমজ গাড়ি যেটা জমজ ভাই হ্যাঁ আচ্ছা দুই ভাই কিনছিল একই কালারের গাড়ি এখন দুইজনই একসাথে বিক্রি করে দেবে বিক্রি করে পালসার লবে না হলে কেউ আবার সুযোগই লোবে হ্যাঁ হ্যাঁ লইছে দুইজনে দুইটা আমারে দুইটা দিয়ে দিছে দুই ভাই একই মডেল তিন হাজার দৌড়াইলে দিক সেদিক বড় ভাই একটু বেশি দৌড়াইছে শুধু ভাই বাসাতে থাকছে পনেরো আঠারো এটা হচ্ছে পনেরো হাজার চোলা এটা হচ্ছে এটা পনেরো হাজার এটা আঠারো হাজার আঠা ডাইন হাত আঠারো বাম হাত পনেরো ওকে এটা বুঝার জন্য সহজে কথা রানিংটা রানিংটা হ্যাঁ এটা হচ্ছে আপনার একই দামের গাড়ি দুটা কাগজ করা না ওয়ান টেস্ট ওয়ান টেস্ট শোরুম পেপার দুই বাইয়ের দুই গাড়ি ওকে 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 নাইস নাইস ঠিক আছে ভাই দাম তো আপনি মনে করেন যে দাম 90 95000 করে দেব লিভুর দাম ভারতী মার্কেটে এক লক্ষ 38000 করে 85000 টাকা করে পিস দিয়ে দিলাম নিয়ে যান বাপ রে 85000 টাকা 85 করে পিস পিস দুইটার মধ্যে যে কোনোটা নিয়ে যান কোনটা লাগবে লিবু আঠারো হাজার পনেরো হাজার ওকে নাইস নাইস ভেরি নাইস ভাই আসেন আমরা একটু সামনে আসেন আমরা একটা গ্লামার গাড়ি দেই চমৎকার একটা গ্লামার আসার পর থেকে এই গাড়িটা আমি দিকে তাকাচ্ছি ভাই এই গাড়ি সম্পর্কে একটু বলেন একদম ফ্রেশ কন্ডিশনের বাইক ওকে বলেন কি বলবো ভাই এটা সম্বন্ধে বলেন এটা তো ওয়ান টেস্ট শোরুম ব্যাপারে এটা ওয়ান টেস্ট গাড়ি হ্যাঁ ওয়ান টেস্ট শোরুম ব্যাপারে দুই হাজার উনিশ বিশের মডেল গ্লামার দেবো আপনার লিবু থেকে কম টাকায় দেবো কত দিবেন কত দিলে আপনার কাস্টমার খুশি হবে কত দিচ্ছেন আপনি এই হাজার টাকা মাত্র আপনার 75000 টাকা মাত্র 75000 টাকা দিলাম 75000 একদম দিয়ে দিলাম ওকে 75000 দিয়ে আপনারা এটা নিতে পারবেন 1000 টাকার তেল দিবে আলী ভাই আর শেয়ার দিলে আরো 1000 টাকা যারা ভাববেন আলী ভাই বেশি প্রাইস মাইরা গাড়ি বিক্রি করে একটু ভিডিওটা সামনে থেকে দেখে আসবেন তাহলে আমরা সম্বন্ধে ধারণা হয়ে যাবে এক্স্যাক্টলি আলী ভাই স্পষ্ট কথা বলতে পারে ভিডিওতে সৎ সাহস নিয়ে কথা বলি ক্যামেরার দিকে তাকাইয়া কথা বলতে পারি কিন্তু কেন চুরির ধান্দা নাই কে কমেন্ট করছে বাজে একশো কমেন্টের মাঝে দুইটা তিনটা বাদ কমেন্ট থাকবে যদি আপনি তিরিশটা কমেন্টের মাঝে বিশটা কমেন্টই একটা শোরুমের বাদ পান তাহলে ওইটা মনে করে নেবেন যে ওই শোরুমের সাথে লেনদেন করা ভালো লাগবে না আলিবাইয়ের ভিডিও শেয়ার হয় বেশি ভিউ হয় বেশি এটা রাহাত ভাই বলবে রাহাত ভাইয়ের ফ্যানরা বলবে আমি এডপ্রাইজ মারার কারণ হচ্ছে আমি বুঝাইতে পারি আপনি গলার নিচে রেখে ভাই এই ওয়ান টেস্ট এই এত চলছে না থাকবে এরা রেখে দেন আশি হাজার টাকা দিয়ে দেন এটা বললে তো এক মিনিটের ভিতরে শেষ হয়ে যায় কিন্তু ডিটেলসটা পুরো মতো বলতে হবে বুঝতে পারছি এই জন্য আমরা একটু ভিডিওতে সময় নেই আলি ভিডিওটা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন হয়তো আপনার স্বপ্নের বাইকটা আপনি আলি এখানে পেয়ে যেতে পারেন নিয়ে যাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এসে দেখে কথা বলে হোয়াটসঅ্যাপ ইমুতে ছবি নিয়ে আইসা দেখা চালাইয়া আধা ঘন্টা টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি তারপরে টাকা দিবেন ওকে ওকে আপনি যেহেতু জিনিসটা কিনবেন তাহলে আপনি কেন দুর্বল আপনি আলিবাই থেকে সফল থাকবেন কেননা আপনি আমার কাস্টমার আপনি আমার রিজেক্ট রাইট রাইট আপনার কাছে গাড়ি বিক্রি করতে পারলে আমি দুই টাকা বাচ্চা কাচ্চা নিয়ে খাব এটা লুকানোর কোনো কথা না রাইট রাইট তাহলে যারা ভিডিওতে আইসান ইমানদারের মতো কথা বলবে দেখবেন এক পার্টি আছে কথা বলে না বলে না হেরে ঠেলাইয়া কথা বলতে হয় রাত ভাই কি প্রশ্ন করছে আমার কোনো সময় ভাই এটা বলেন ওইটা বলেন আমি আমার ভাই যা যাইতেছি কেন বাঁচতেছি জানেন এগুলো সব বুঝাইতে পারলে দুইটা বিক্রি করতে পারবো দুইটা বিক্রি করলে বাচ্চা কাচ্চা নিয়ে খাইতে পারবো স্টাফ চালাইতে পারবো এই জন্য কাস্টমারকে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান করি প্রতি কাস্টমারের জন্য শুভকামনা রইল একটু চেষ্টা করবেন যদি বাইক কেনার ইচ্ছা হয় সিলেট ডিস্ট্রিক্টের মধ্যে রাহাতবাইয়ের ব্লকটা দেখেন তাহলে আলী মোটরস একটু ফলো করবেন দেখবেন আপনার স্বপ্নের বাইক আপনি আলি মোটরসে পেয়ে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম